মনোনয়ন বিক্ষোভে অচল পনেরো জেলা, বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ও অগ্নিসংযোগে জনভোগান্তি চরমে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় প্রার্থী ঘোষণার পর দেশজুড়ে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল মারাত্মক আকার ধারণ করেছে। মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীদের বিক্ষোভ, অগ্নিসংযোগ এবং রাস্তা অবরোধের মতো কর্মসূচিতে চট্টগ্রাম, মেহেরপুর, মাদারীপুর, কুমিল্লার মতো অন্তত পনেরোটি জেলায় সাধারণ মানুষের জীবনযাত্রা অচল হয়ে পড়েছে। এই দলীয় কোন্দলকে কেন্দ্র করে সাধারণ মানুষের ক্ষতি করাকে অনেক মহল মানবতাবিরোধী অপরাধের সমতুল্য বলে মন্তব্য করেছেন। বিএনপির কেন্দ্রীয়ভাবে প্রার্থী ঘোষণার পরপরই বিভিন্ন জেলায় ক্ষুব্ধ নেতাকর্মীরা মাঠে নেমে আসেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী বিক্ষোভকারীরা টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে এবং যানবাহন ভাঙচুর করে। চট্টগ্রামের সীতাকুণ্ডে দলীয় মনোনয়ন না পাওয়ায় চেয়ারপারসনের উপদেষ্টা লায়ন আসলাম চৌধুরীর সমর্থকরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে এবং অন্তত দশটি যানবাহন ভাঙচুর করে। এতে মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পাঁচচর এলাকায় মনোনয়ন বঞ্চিত সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলুর সমর্থকরা টায়ারে অগ্নিসংযোগ করে সড়ক অবরোধ করেন। এর ফলে রাজধানী ঢাকার সঙ্গে দক্ষিণাঞ্চলের একুশ জেলার যান চলাচল বন্ধ হয়ে যায়। চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। মেহেরপুরের গাংনীতে জেলা বিএনপি সভাপতি জাবেদ মাসুদ মিল্টন সমর্থিত নেতাকর্মীরা সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে, যার মূল অভিযোগ ছিল দীর্ঘদিন মাঠে থাকা ত্যাগী নেতাদের বাদ দিয়ে অপেক্ষাকৃত নিষ্ক্রিয়দের মনোনয়ন দেওয়া। সাতক্ষীরার অন্য এক প্রার্থীকে মনোনয়ন দেওয়ায় ক্ষুব্ধ কর্মীরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেন। এই পরিস্থিতিতে জনমনে প্রশ্ন উঠেছে, নিজেদের দলীয় কোন্দল মেটাতে ব্যর্থ হয়ে বিএনপি কেন সাধারণ মানুষের দুর্ভোগ বাড়িয়ে তুলছে? মনোনয়ন নিয়ে যে বাণিজ্য বা স্বজনপ্রীতির অভিযোগ উঠেছে, তারই ফলশ্রুতিতে এই ধরনের সহিংস কর্মসূচি, যার দায়ভার সাধারণ মানুষ বহন করছে। বিক্ষোভকারীরা রাস্তা অবরোধ করে অগ্নিসংযোগের মাধ্যমে জননিরাপত্তা বিঘ্নিত করছে এবং জনগণের ব্যক্তিগত ও অর্থনৈতিক ক্ষতি সাধন করছে। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করছে, একটি গণতান্ত্রিক দলের অভ্যন্তরীণ সমস্যা নিয়ে এমন ধ্বংসাত্মক কার্যকলাপ নীতি ও মানবতা বিরোধী। দলের শীর্ষ নেতৃত্বকে অতি দ্রুত এই পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা নিশ্চিত করতে পদক্ষেপ নিতে হবে। হারুন অর রশিদ, দিগন্ত নিউজ, নীলফামারী।